সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar I T Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহার করি, বিভিন্ন সময় আমরা বিভিন্ন ধরনের ফাইল বা ফোল্ডার আমাদের কম্পিউটারে সংরক্ষণ করি। দেখেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন ধরেন আমার এইরকম একটা ফোল্ডার বা ড্রাইভ ওপেন করলাম, যে ড্রাইভটাতে আপনারা বিভিন্ন ধরনের ফোল্ডার দেখতে পাচ্ছেন। লক্ষ্য করেন, এখানে দেখেন বিভিন্ন ধরনের ফোল্ডার আছে। আমি যে ফোল্ডারের সাইজটা একটু বড় করে নেই, আমি আপনাদের একটু দেখাই দিচ্ছি। দেখেন, এক একটা ফোল্ডারের যে ছবিটা বা আইকনটা ভিন্ন রকম। দেখেন, এই ফোল্ডারের আইকনটা একরকম, এই ফোল্ডারের আইকনটা একরকম, আবার এই ফোল্ডারের আইকন একরকম, আবার এই ফোল্ডারের পিকচারটা একরকম। অর্থাৎ এই যে ফোল্ডারের আইকন বা ফোল্ডারের পিকচার, অর্থাৎ দেখেন এই ফোল্ডারের প্রথমে আমার একটা ছবি দেখা যাচ্ছে, আবার এই ফোল্ডারের প্রথমে একটা ওয়ার্ড ফাইল দেখা যাচ্ছে, আবার এই ফোল্ডারের কোনো পিকচার দেখা যাচ্ছে না, কিন্তু আইকনটা দেখা যাচ্ছে। আবার এই ফোল্ডারের মধ্যে আরেকটা ফোল্ডার দেখা যাচ্ছে। অর্থাৎ একটা ফোল্ডারের আইকন কিংবা একটা ফোল্ডারের পিকচার আমরা কিভাবে আমাদের কাস্টমাইজ করতে হয় তাই দেখাবো আজকে এই ভিডিওতে। এবং দেখেন, এই ফোল্ডারটার নাম হচ্ছে ডাউনলোড, কিন্তু আমরা যদি এই ডাউনলোড ফোল্ডারের সাথে সাথে যদি একটা আইকন সেট করতে পারি, যে ডাউনলোডের আইকন তীরের মতো, সেটা দিলে আমরা দেখতেই পারবো এই ফোল্ডার থেকে আসলে এই ফোল্ডারের নাম এটি। ঠিক এই ফোল্ডারটা আমরা কিভাবে আইকন এবং পিকচার কাস্টমাইজ করব তাই দেখাবো এই ভিডিওতে। তাহলে দেরি নয়, চলেন ভিডিওটি শুরু করি। দেখেন, এই কাজটি করার জন্য আমি এখানে প্রথমে একটা ফোল্ডার নেব। দেখেন, আমি ফোল্ডারটা কিভাবে নেব, just control shift N press করলেই নিউ ফোল্ডার হয়ে গেল। দেখেন, এটার নাম নিউ ফোল্ডার। এই নিউ ফোল্ডারটাকে আমি নাম দেব কি, আমি নাম দেব, আমি রিনেম দিয়ে আমি দিলাম অডিও। দেখেন, আমি এটার নাম দিলাম audio, A U D I O, audio দেওয়ার পর দেখেন আমার ফোল্ডারের যে আইকনটা দেখা যাচ্ছে একটা ফাইলের মতো। দেখেন, আমি এই যে অডিও নামে যে ফোল্ডারটা তৈরি করলাম, এই ফোল্ডারের আইকনটা আমি দেবো একটা অডিও। অডিওর যে আইকন আছে সেই আইকনটা আমি কিভাবে সেট করব, এই ফোল্ডারটারে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর যেখানে এই যে প্রপার্টিজ আছে, আমি প্রপার্টিজে ক্লিক করব। দেখেন, আমি যখন প্রপার্টিজে ক্লিক করলাম, এখানে বিভিন্ন ধরনের মেনু দেখতে পাচ্ছি, যেমন general, sharing, security, previous, customize. এইটার এক একটার অপশনও দেখবেন ভিন্ন ভিন্ন। ঠিক এইরকম আমরা যখন এই কাস্টমাইজে ক্লিক করব, দেখেন সবার উপরেই আছে দেখেন কাস্টমাইজ ফাইল। অর্থাৎ এই ফোল্ডারের যে আইকনটা সেটা যেমন চেঞ্জ করব, আবার ফোল্ডারের পিকচারটা চেঞ্জ করব। আমরা প্রথমে ফোল্ডারের যে আইকনটা সেটা আমি চেঞ্জ করেছি। এই যে দেখেন লেখা আছে দেখেন ফোল্ডার আইকন, আমার কার্সরটা যেখানে এই ফোল্ডার আইকনের নিচে দেখেন একটা অপশন আছে চেঞ্জ আইকন। আমি চেঞ্জ আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর যে রিংটোনের অপশন আছে দেখেন এখানে বিভিন্ন ধরনের আইকন দেখা যাচ্ছে। এর মধ্যে থেকে যেটা আমরা রিংটোন আছে আমরা সেই রিংটোনের যে আইকনটা আমি সেটা দেখিয়ে দেবো। দেখি কোথায় আছে আমার রিংটোন আইকনটা। এখানে বিভিন্ন ধরনের আইকন আছে, এখান থেকে আপনারা রিংটোনের যে আইকনটা সেই আইকনটা আপনারা এখান থেকে বাছাই করে নেবেন। আমি দেখতে পাচ্ছি কোথায় রিংটোনের আইকন আছে, দেখি একটা একটা করে দেখতে হবে। এই যে রিংটোনের একটা আইকন পাইছি, আমি আইকনটা সিলেক্ট করলাম। তারপর যে নিচে দেখেন ওকে আছে, ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এই যে আইকনটা চলে আসছে। তারপরে যে অ্যাপ্লাই ক্লিক করব, তারপর ওকেতে ক্লিক করব। দেখেন আমার আইকনটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি চাচ্ছি এই ফোল্ডারের আইকন যেহেতু আমি চেঞ্জ করে ফেলছি, এখন আমরা যদি চাই যে ফোল্ডারের পিকচারটা চেঞ্জ করতে সেটাও আমরা পারবো। এখন চাচ্ছি এখানে যে একটা রিসিভ ফোল্ডার আছে, আমরা চাচ্ছি এই রিসিভ ফোল্ডারের আইকনটা চেঞ্জ করবো। যেখানে এখানে একটা মানুষের আইকন মানে আমার ছবিটা দেখা যাচ্ছে, আমরা চাচ্ছি এই ছবিটা না, আমার প্রয়োজনীয় অন্য একটা ছবিকে আমি সামনে নিয়ে আসব। এটি হচ্ছে ফোল্ডারের পিকচার চেঞ্জ। আবার এই ফোল্ডারটারে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর দেখেন নিচে প্রপার্টিজ আছে, সেখানে ক্লিক করব। তারপরে যে কাস্টমাইজ আছে এখানে ক্লিক করব। উপরে দেখেন লেখা আছে ফোল্ডার পিকচার আর নিচে আছে চুজ ফাইল। এই চুজ ফাইলে ক্লিক করব। কোন ছবিটাকে আমি সামনে রাখতে চাই আমি সেটা দেখে দেব। দেখেন এখানে অনেকগুলো ছবি থাকবে, এর মধ্যে থেকে আপনারা যে ছবিটা আপনারা রাখতে চাচ্ছেন সেটা আপনারা এখানে সিলেক্ট করে দেওয়া যাবে। দেখেন এখানে অনেকগুলো ছবি দেখা যাচ্ছে, এর মধ্যে থেকে আমরা যেটা চাই সেটাই আমরা এখানে সিলেক্ট করব। ধরেন আমি এটাই চাচ্ছি, এই কম্পিউটার ছবিটাই দিয়ে দেবো। এই জন্য কম্পিউটারের ছবিটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার সাথে সাথে দেখেন এখানে ডান দিকে দেখাচ্ছে, তারপর ওপেন আছে, ওপেনে ক্লিক, এখন নিচে অ্যাপ্লাই আছে, অ্যাপ্লাই ক্লিক করব, তারপরে ওকেতে ক্লিক করব। দেখেন এই যে ফোল্ডারের পিকচারটা চেঞ্জ হয়ে গেছে। এভাবেই আপনারা যে কোনো ফোল্ডারের আইকন চেঞ্জ করতে পারবেন, আবার ফোল্ডারের পিকচারও চেঞ্জ করতে পারবেন। এবং ফোল্ডারের আইকন এবং ফোল্ডারের পিকচার চেঞ্জ করলে যে সুবিধাটা হবে, আপনারা ফোল্ডারটা দেখেই বুঝতে পারবেন এই ফোল্ডারে কি আছে, আর আইকনটা দেখেই বুঝতে পারবেন এই আইকন দ্বারা কি বোঝানো হচ্ছে। এবং সমস্ত কাজ যখন কমপ্লিট, আমি এটা ক্লোজ করে দিলাম। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা আপনাদের কম্পিউটার বা ল্যাপটপের ফোল্ডারের আইকন চেঞ্জ করতে পারবেন এবং ফোল্ডারের পিকচার চেঞ্জ করতে পারবেন। এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর কোনো কমেন্ট থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।